হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। তো আজকে নতুন একটি রেসিপি তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো রেসিপিটা তোমরা তৈরি করে ঘরে বসে আমার মতো এভাবে তৈরি করে খেতে পারো। তো রেসিপি তৈরি করতে কি কি লাগবে? প্রথমত শসা, গাজর, পেঁপে, ফুলকপি, পেঁয়াজকলি, কাঁচামরিচ, এই কয়টা আইটেম আমি নিয়েছি। এগুলো আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি। তবে শসা আর পেঁপে, গাজর আর পেঁপে এই দুটো জিনিস আমি মেশিনে কুচিয়ে নিয়েছি আর সবগুলো হাতে কুচিয়ে নিয়েছি। এগুলোর সাথে আছে মুরগি। তো মুরগিটা আমি কি করছি, আমি আমার পছন্দ মতো পিস পিস করে কেটে ওটাকে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি সবগুলো আইটেম একসাথে মিক্স করে কিভাবে ভেজিটেবলটা তৈরি করব তোমরা সকলেই দেখতে থাকো। প্রথমত নিয়েছি আমি লবণ আমার পরিমাণ মতো, ঠিক আছে। তারপর হালকা হলুদের গুঁড়া, তারপর আমি নিয়েছি জিরার গুঁড়া। তুমি তোমাদের পরিমাণ মতো দিতে পারো, যতটুকু নিবে ততটুকু পরিমাণ মতো। তারপর নিয়েছি চালের গুঁড়া, এই দুই চামচের মতো চালের গুঁড়া নিয়েছি। তারপর নিয়েছি এক চামচ আটা। তো আমি সব সময় বেসন দিতাম, বেসনটা নাই, তো তার পরবর্তীতে মানে আটাটা দিলাম। আর চালের গুঁড়াটা সবসময় থাকে। আর পেঁয়াজ, রসুন, আদা সব একসাথে মিক্স করে ব্লেন্ডার করে নিছি। তো আমি তার থেকেই সেখান থেকে আমি আমি আমার পরিমাণ মতো আমি দিয়েছি, ঠিক আছে। এই তবে বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে দেখা যায় ভেজিটেবলের স্বাদটাই চেঞ্জ হয়ে যায়। তো সবই সামান্য পরিমাণে দিতে হবে। এই তো আমি সব একসাথে মিক্স করে নিয়েছি। নিয়ে তারপর একটু পানি দিয়ে আমি সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিব। সবগুলো ভেজিটেবল দেখো, এই সবগুলো আমি কিভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
তো মিক্স করে নেওয়ার পরে তারপর আমি চুলায় কড়াই দিলাম। এই তেল ডুবা তেলে বাজলেই সবচেয়ে ভালো হয় রেসিপিটা। এই তারপরও যে যেভাবে পারো এই ভেজে নাও। এখন দেখো মুরগির পিসগুলো আমি কিভাবে কেটে নিছি, নিয়ে তারপর বাছছি। এই এখন এই পিসগুলো আমি দেখো এই যে এইভাবে আমি ভেজিটেবলে মাখাইয়া তারপরে এই যে আমি তেলে দেখো আবার কিভাবে ভেজিটেবল দিয়ে ডাইকা এই যে তেলে দিলাম, ঠিক আছে। এইভাবে মনে করো তোমরা ঘরে বসে যদি এই ভেজিটেবলটা খাইতে চাও তোমরা এভাবে তোমরা তৈরি করে খেতে পারো মুরগি দিয়ে। আসলে খাবারটা অনেক সুস্বাদু, তোমরা না খেলে বুঝবে না, ঠিক আছে। তো যা হোক গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে যাবে। আর এইভাবে ভেজিটেবলগুলো তোমরা বাসায় বসে আমার মতো করে তৈরি করে খেতে পারবে, কারণ বাজারে খাবার বাসি তেল থাকে, এসব থেকে দেখা যায় গ্যাস্ট্রিক বিভিন্ন ধরনের সমস্যা হয় শারীরিক। তো এর জন্য আমার কিছু কিছু টিপস জানা আছে, আবার নিজের থেকে নতুন করে আবার কিছু কিছু টিপস বের করি। তো সেভাবে নিজে মনে করো তৈরি করে ঘরে বাসায় বসে সবাইকে নিয়ে পরিবেশন করি, এটি আমার কাছে খুব ভালো লাগে। তো গাইস আজকে ভিডিও এখানে এসে সকলে তোমরা ভালো থাকো।